Hello guys, welcome back to my channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছিলাম ছাদে। ছাদে এখন বিরাজ করছিলাম, কারণ সকাল সকাল আমাদেরকে যেতে হবে কলকাতা, তারপর কলকাতা থেকে যেতে হবে Bangalore. তো চান টান করে তো পুরো রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পর এবার আমরা বেরিয়ে গেছি, বাড়িটাকে ফাইনালি টাটা বললাম, কারণ অনেক দিন পর আবার আসবো। তো আমাদের এইদিকে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য পুরো রাস্তা কাদা কাদা হয়ে গেছে, কারণ আমাদের এদিকে তো রাস্তা নেই, মাঠের রাস্তা, পুরো কাদা কাদা হয়ে গেছিলো, অনেক কষ্ট করে আসছিলাম। তো তারপর মা আসছিলো, তারপর আমরা চলে আসলাম। আমাদের এই দিকে তো রাস্তাও নেই, তো আমরা এখন যাচ্ছিলাম পাঁচিলের ওপরটা দিয়ে। এই দেখো আমাদের পাঁচিল, আর এই সাইডে চাষবাস হচ্ছে, তো এখানে অনেক সাবধানেই যেতে হয় আমাদের। তারপর রাস্তায় চলে এসেছিলাম সকাল সকাল। তো এখানে তো টোটো ছিল না, তো আমার বান্ধবী টোটো নিয়ে আসছিলো, বললো তোরা দাঁড়া আমরা টোটো নিয়ে আসি, কারণ অনেক মালপত্র ছিল, কারণ অনেক দূরেই যাচ্ছি আর অনেক দিনের জন্য যাচ্ছি। দিয়ে তারপর স্টেশনে পৌঁছে গেছিলাম। তারপর মাল সব নিয়ে যাচ্ছিলাম, লেডিস কামরায় উঠবো, ট্রেনে যাচ্ছি। তো অনেক কিছু মাল ছিল, তা এত মাল নিয়ে যাচ্ছিলাম মানে হাঁপিয়ে যাচ্ছিলাম। তারপর এদিকে কাকিমা আর কোয়েল নিয়ে যাচ্ছিলো ব্যাগ টেনে টেনে, আর আমি ওদের ভিডিও করছিলাম। তারপর ট্রেনে বসে পড়েছি। তারপর অনেক সকাল সকাল উঠেছিলাম বলে একটু ঘুমিয়ে গেছিলাম ট্রেনে। ট্রেন থেকে নেমে এখানে তো এত মাল, আমরা হাওড়া স্টেশনে চলে এসেছিলাম। তারপর মাল নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি করেছিলাম, যে এত মাল তো নিয়ে যেতে পারবো না, কেন এখান থেকে আমাদেরকে Bangalore ট্রেন ধরতে হবে, মানে অনেকটাই যেতে হবে, কিন্তু এত মাল নিয়ে আমরা যেতে পারবো না। তারপর আবার বৃষ্টি পড়ছিলো, কাদা কাদা ছিল, তাও আমরা ভিজে ভিজে যাচ্ছিলাম, হালকা হালকা বৃষ্টিটা তখন পড়ছিলো। তারপর আমরা স্টেশনের ওখানে অনেকক্ষণ বসেছিলাম আর কোয়েলদেরকে খুঁজছিলাম, কারণ আমাদের স্যাররা টিকিট করে দিয়েছিলো, তো টিকিট আনতে গেছিলো ওরা। তো স্যার বলেছিলো যে 8:30টার মধ্যে তোমরা চলে যাবে, কিন্তু আমরা এখানে 8:30টার মধ্যে নেমে গেছি, কিন্তু যে টিকিট দেবে সে এখন আসছিলো না। সে টিকিট নিয়ে এসেছিলো 10টার সময় মনে হয়। তারপর টিকিট পেয়ে আমরা, এত ভিড় ছিল যে আর ভিডিও করতে পারিনি যে ট্রেনে উঠেছিলাম। তো আমরা এখানে ট্রেনে উঠে গেছিলাম, Bangalore ট্রেনে। দিয়ে উঠেই আমরা ওপরে উঠে বসেছিলাম, কারণ নিচে ভালো লাগছিল না, ভাবলাম ওপরেই বসি। আর বসে এখানে অনেক গল্প করছিলাম, আর ভালোও লাগছিলো যে ফার্স্ট টাইম আমি যাচ্ছি, কারণ কোয়েল অনেকবার গেছে Bangalore, আমি তো যাইনি। আমি দিয়ে গল্প করছিলাম, ভালোই লাগছিলো। বাড়ি থেকে কষ্টও হচ্ছিলো যে অনেক দিন পর আবার বাড়ি তারপর ট্রেনে অনেকক্ষণ বসে তারপর সব গল্প করছিলাম, দিয়ে গল্প করা হয়ে গেছিলো। দিয়ে তারপর ভাবলাম একটু ঘুমাই, কারণ সকাল সকাল উঠেছিলাম তো 5টা, 5:30, হ্যাঁ 5টায় উঠেছিলাম। তো উঠে তারপর ঘুমাইনি, তারপর খানিকক্ষণ তারপর ট্রেনে উঠে অনেক মজা করছিলাম, অনেক কিছু গল্প করছিলাম আমরা যে ওখানে কী হবে না হবে, কারণ আমরা তো কিছু জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি, কাজের জন্য যাচ্ছি। তো তারপর আমরা ঝুরি ভাজা খাচ্ছিলাম, কারণ ওই ট্রেনেই আমরা ঝুরি ভাজা কিনে নিয়েছিলাম, মানে এখানে না, Bangalore এ এখানে তো ট্রেনে তো এসব পাওয়া যায় না, তো আমরা ওই জন্য যখন আসছিলাম গাংপুর থেকে ট্রেনে, তখন আমরা ঝুরি ভাজা কিনে নিয়েছিলাম। কারণ একটু খিদে খিদেও পাচ্ছিলো, কারণ কোন সকালে খেয়েছি, তারপর তো আর কিছুই খাইনি আমরা। আর ট্রেন এসেছে, আর ট্রেনে এত ভিড় ছিল কি বলবো, আমরা যে ব্যাগ তুলবো সে ব্যাগটাও ঠিকঠাক তুলতে পারছিলাম না। তারপর তো অনেক সবাই এত চাপ যে মনে হচ্ছে ট্রেনটা এক্ষুনি চলে যাবে। তো তারপর আমরা ধীরে সুস্থে ব্যাগ ফ্যাগ তুললাম, তারপর আমরা ওপরে উঠে ভাবলাম চলো এখন ঝুরি ভাজাটা খাই। দিয়ে পরে তখন আবার উঠে তখন ভাত তো বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম, তো তখন ভাত খাবো। তারপর আমি দেখছি ঘুমিয়ে গেছিলাম, তারপর আমি ঘুম থেকে উঠে দেখছি কোয়েল ঘুমাচ্ছে। তারপর এই দেখো আমরা এখন ভাত খাচ্ছি, সবাই মিলে ট্রেনের মজা করছি। আর ট্রেন এত জোরে জোরে যাচ্ছে কি বলবো, ভয়ও লাগছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে খাওয়া দাওয়া করে নেওয়ার পর আর ওরা হাসছে, দেখছে, খাচ্ছে আর হাসছে, আমিও ওদের সাথে হাসছিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমরা আবার বসে বসে গল্প করছিলাম, শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, কারণ আজকে চেপেছিলাম, আবার একদিন সারাদিন যেতে হয়, তারপরে আবার নামবো আমরা। তো তারপর আমরা ফাইনালি চলে এসেছিলাম Bangalore. তারপর আমরা Bangalore-এ নেমে গেলাম। তারপর এখানে আমরা অটো করছিলাম, কারণ অটো করে আমাদের যেতে হবে। তারপর রুমে চলে এসেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share.